ওয়ালাইকুম এভরিওয়ান, Saymacookinghouse-এ সকলকেই স্বাগতম। আজকে আমি করব লাউ দিয়ে চিংড়ি মাছের একটা ঝোল। তো এটা বাঙালিরা কম বেশি সবাই পছন্দ করেন। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো প্যানটা গরম হয়ে আসলে এখন আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। আর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার তেল অলমোস্ট গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে বেশি পুড়ে না যায়, আবার যেন বেশি কাঁচা কাঁচাও না থাকে। তো এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম আর আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, অনেক খানিকটাই দেশি চিংড়ি মাছ। তো এটা আমি ভালোভাবে মিক্স করে নেব, মানে ভাজা ভাজা লাল লাল হয়ে আসলে তো আমি এখানে মশলা অ্যাড করবো। তো এখন আমি দিয়ে দিব নাড়াচাড়া করে সামান্য পরিমাণ রসুন বাটা। তো রসুন বাটাটা দিবেন, কারণ অনেকে অনেকে আছেন যে মশলা কম দিয়ে খেতে পছন্দ করেন বা লাউয়ে দেন না, কিন্তু দিলে ভালো লাগে, কারণ যেহেতু এটা মাছ একটু দিতে হয়। এখন আপনারা আপনাদের মতো দিবেন, আমি বললাম আমার পছন্দটা জাস্ট। এখানে আমি এখন দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। এখন আমি নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর এখন বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসছে। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, হাফ চা চামচের পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে একসাথে মিক্স করে নেব, নাড়ানাড়ি করে নেব। আর এখন দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া বেশি দিবেন না, তাহলে বেশি একটা ভালো লাগবে না। আপনারা চেষ্টা করবেন এখানে মরিচের কাঁচা মরিচের ঝালটাই দিতে। তো এখন আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, স্বাদ মতো, যেটা যেটা না দিলে যতই মজা করে তরকারি রান্না করেন না কেন স্বাদ তো হবেই না, এটাই সবচেয়ে স্বাদ বাড়ায়। তো আমার কষানি শেষ, তেল উপরে চলে আসছে। এখন আমি দিয়ে দিব লাউগুলো। এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নেব। আর আপনারা আমার নয়েজগুলো একটু স্কিপ করবেন না, বাচ্চা খেলছে যার কারণে একটু চিল্লাচিল্লি করছে, তো দয়া করে আপনারা এটা স্কিপ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। তো আমার এখানে নাড়াচাড়া করা শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো চলে আসবো পানি চলে আসা পর্যন্ত। এই তো পানি চলে আসছে। এখানে কিন্তু আমি একটু পানি অ্যাড করিনি, এটা ঢাকনা দেওয়ার ফলে পানিটা চলে এসেছে। এখন আমি এটাকে ভালোভাবে নাড়ানাড়ি করে নেব আবার একটু। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভালোভাবে নাড়ানাড়ি করে। তো এই তো আবার ঢেকে দিলাম। আবার চলে আসলাম তিন মিনিট পর।
তো আমার আমার লাউগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা ভালোভাবে নাড়ানাড়ি করতে হবে। এখন আমি দিয়ে দিলাম পানি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে মিক্স করে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। চলে আসবো বলক চলে আসা পর্যন্ত। এই তো বলক চলে এসেছে। তো এখন আমি দিয়ে দেব নাড়াচাড়া করে পরিমাণ মতো ধনিয়া, ধনিয়া মানে কুচি করা। তো আপনারা ধনিয়া পাতাটা দিবেন, ধনিয়া পাতাটা লাউয়ের মধ্যে দিলে ভালো লাগে। আর যারা যাদের কাছে ভালো লাগে না তারা স্কিপ করবেন, কারণ ধনিয়া পাতাটা সবার কাছে ভালো নাও লাগতে পারে। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।